আসসালামু আলাইকুম। গত 2 দিন যাবৎ আপনার কিছু নিউজ, সেটা হচ্ছে যে আপনার পূজাকে ঘিরে আমি একটা এর আগে কিছু কথা বলছি পূজার সতর্কতা নিয়ে। তো কিছু কথা না বললেই না, আসলে হৃদয়ে কথাগুলো মানে দাগ কাটতেছে, তাই বলতেছি। যেটা হচ্ছে আজকে দুইটা ঘটনা বলব। আজকে একটা ঘটনা জানলাম যে সেটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, সে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট ছিল, সে আমাদের পবিত্র কোরআন শরীফকে অবমাননা করছে। পরে তাকে বহিষ্কার করা হয়েছে। এর আগেও তাকে একবার বহিষ্কার করা হয়েছিল। তো সে সাবেক কম্পিউটার সায়েন্সে পড়তো, পরে সে জার্নালিজমে ভর্তি আসছে আর কি। তো এখানেও তার রেকর্ড খারাপ, এখানেও তার রেকর্ড খারাপ, এবং সে অনেকটা বিকৃত মস্তিষ্কের আর কি। তো আসলে একটা কথা আছে না যে মানুষ বলে না যে বেশি জানলে মানুষ জানতে জানতে জানোয়ার হয়ে যায়। তো আমার কাছে মনে হইতেছে কি যে মানে নর্থ সাউথে এই ছেলেটা মনে হয় জানতে জানতে জানোয়ার হয়ে গেছে আর কি। তার আমি মেধাবী হিসেবেই বললাম, হিন্দু ছেলে, হ্যাঁ, আমি ফার্স্টে বলছি কিনা আমি জানি না, হিন্দু ছেলে, তার নাম কি পাল যেন আর কি, হ্যাঁ। তো আমি এর দ্বিতীয় ঘটনাটা বলতেছি যে সেটা হচ্ছে যে আপনারা আরেকটা জিনিস নিয়ে খুব মজা করতেছেন বা মজা হচ্ছে আর কি সারা বাংলাদেশে বা পুরো পৃথিবীতে, সেটা হচ্ছে যে আপনার অসুর অসুর নিয়ে আপনারা মনে করেন যে আচ্ছা অসুর মনে করেন যে বানাইছেন, আপনাদের মূর্তির পায়ের নিচে রাখছেন, ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পকে রাখছেন, আর এই যে আমাদের ইউনূস সাহেবকে রাখছেন, আর যেন কাকে রাখছেন, গান্ধী পরিবারের মনে সম্ভবত কাকে যেন রাখছেন, তিনজনকে রাখছেন। তো আপনারা ইউনূস সাহেবের গলায় লাস্টে আপনার রশি পরাইছেন, হ্যাঁ, রশি পরাইছেন। তো এই জিনিসটা দেখে আর কথা বলতে পারি নাই, হ্যাঁ, মানে থাকতে পারি নাই, এই জন্য কথা বলতেছি। এটাই বললাম যে হৃদয়ে দাগ কাটতেছে আর কি জিনিসগুলো, যে আসলে কেন মানে আমরা কি আপনাদের কোনো দিন মানে সরি ফর that অন্যভাবে নিয়েন না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি না, যারা এগুলো করতেছেন এবং আপনাদের যারা এই ধরনের যারা উগ্র বিকৃত মস্তিষ্ক আছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি। মানুষের তো মানে সামাজিকতা বলে একটা কথা থাকে, আপনারা কি সেই জিনিসগুলো বুঝেন? আমি আগেই বলছি যে যারা এরকম তাদের উদ্দেশ্যে বলতেছি। আমি অনেক হিন্দু লোককে আমি স্যালুট জানাই, ঠিক আছে, because তাদের গুণ আছে। আমি পিনাকী দার কথাই বলি, গৌতম দাস দাদার কথাই বলি, আরও অনেকেই আছে যারা এখানে চিনে তাদেরকে, তারা বলতে পারবে যে তারা কোন মেন্টালিটির মানুষ, ঠিক আছে। তারা একজন ভিন্ন রিলিজনের মানুষ হয়েও তারা ইসলাম ধর্ম কিংবা তাদের ধর্মকে যেভাবে রেসপেক্ট করে। আরও একটা নিউজ আজকে পাশাপাশি বলি, সেটা হচ্ছে যে দুই বোন মুসলিম হয়ে গেছে। গত 4 মাস আগে বাসা থেকে বেরিয়ে গেছিল দুইটা বোন, আপনার স্নিগ্ধা রানী রানী স্নিগ্ধা দাস, স্নিগ্ধা দাস আর যেন সম্ভবত পূর্ণিমা দাস, এরকম কিছু একটা বাড়ায়। তো স্বাভাবিক আপনাদের যারা হিন্দু আছেন তাদের মন খারাপ হবে, কিন্তু তারা এই কাজটা করছে। তো অনেকে বলতেছে প্রকাশ্যে এসে তোমরা বলো যে এরকম করতে এরকম করছ, নাহলে মানুষ এটা নিয়ে বিভ্রান্ত ছড়াবে। এটাও ঠিক। আমিও বোন তোমাদের বলি যে তোমরা প্রকাশ্যে এসে বলো, তোমাদের কোনো প্রবলেম নাই, তোমরা নোটারি করে নিছো। তো এই যে অসুর, অসুর কে ছিল জানেন? অসুর ছিল একজন বিখ্যাত রাজা, হ্যাঁ, যে নাকি একজন একদিন একটা একদিন মানে একবার এক রাজ্য জয় করছিল। তো কি করছেন জানেন ভালো করে কিছু ইতিহাস? অসুর ছিল একজন বিখ্যাত রাজা, তো ইউনূসকে বিখ্যাত রাজা বানাইছেন না আপনারা? গলায় দড়ি দিলে কি অন্য কিছু হয়ে যাবে না?